তসর কাতান, এটা আঁচল থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, অল ওভার।
তসর কাতান, ওয়াও। এটা কিন্তু সেলফ ওয়ার্ক, দেখেন দেখেন ল্যাভেন্ডারের মধ্যে এটা আছে।
এই ডিজাইনটা খুবই চমৎকার, ল্যাভেন্ডার কালার, ওয়াও। এটা হচ্ছে জামদানির ভিতরে, এগুলোর মধ্যে মিনা কাজ করা থাকবে।
ওকে,
এগুলো যেটা খুলবো সেটাই ভালো লাগবে আশা করি।
খুবই সুন্দর, Same price.
এটাও সেম প্রাইস। সাথে পয়লা বৈশাখে লাল শাড়ি প্রয়োজন, এটাও সেম প্রাইস।
হুম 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 একদম রেড, সিঁদুর লাল যেটা। যারা একদম বাজেটের মধ্যে ঈদের কেনাকাটা সারতে চাচ্ছেন, লাইক আপনি শাড়ি লুঙ্গি কিনবেন, অবশ্যই চলে আসবেন কোথায়? রাজশাহী ব্লগে। সব সময় ভাই আপনাদেরকে রিজনেবল প্রাইসে প্রোডাক্টগুলো প্রোভাইড করে থাকছে, এখনো করছে। ওকে, সো ঈদ সামনে নিয়েই কিন্তু প্রায় প্রোডাক্টের প্রাইস বাড়িয়ে দেন নাই, তাই তো ভাইয়া?
না, ঠিক আছে, 100%। তাছাড়া কিন্তু এই ঈদে আমাদেরকে অনেক পাইকার ভাইরা বলেছে যে আমাদেরকে এরকম কিছু শাড়ি দেখানোর চেষ্টা করবেন যেগুলো আমাদের শপে থাকবে, অন্য কোনো শপে না থাকবে।
হুম হুম
একেবারে ইউনিক কিছু কালেকশন দেখানোর চেষ্টা করবো আজকের এই ভিডিওতে।
ওকে, তার মানে কি যারা খুচরা নেবে তাদের মনের আশা পূরণ হবে না?
অবশ্যই যারা 2, 4, 5 নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করলে নিতে পারবেন, আমাদের শপে আসলে আপনারা নিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে, নাইস। দেখেন,
আর এটা হচ্ছে আপনার শাড়িটা একদম ইউনিক, সম্পূর্ণ জরি সুতার কাজ করা থাকবে, অল ওভার কাজ করা।
হুম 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 আচ্ছা,
এই শাড়িটা আমরা কোনো ভিডিও কোনো লাইফে আমরা দেখিনি, এই ফার্স্ট।
হুম হুম
আর এটার হোলসেল প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
ওকে ওকে। রাজশাহী ব্লগের কালেকশন দেখলে অলওয়েজই আমার মাথা নষ্ট হয়, এটা নতুন করে কিছু বলার না, এত সুন্দর সুন্দর তাদের কালেকশন গুলো
এই একটা ডিজাইন আছে, ওয়াও, খুবই চমৎকার একটা ডিজাইন।
দেখেন, খুবই নাইস। এটা কি শাড়ি ভাইয়া?
এটা হচ্ছে আপনার তসর কাতান, এটা আঁচল থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে, অল over,
তসর কাতান, ওয়াও। এটা কিন্তু self work, দেখেন পুরোটা কিন্তু সেলফ ওয়ার্ক, খুবই সুন্দর।
right, এক্সট্রা ব্লাউজ পিস সহ। এটাও সেম প্রাইস, অনলি 1200 টাকা হোলসেল প্রাইস থাকবে।
ওকে, অনলি 1200 টাকা হোলসেল প্রাইস, নাইস।
তো নেক্সট আমরা যেটা দেখাবো, অনেকে কিন্তু চাচ্ছেন যে আপনার মা চাচি খালাদের জন্য শাড়ি নেওয়ার জন্য, অনেকে চাচি শাশুড়ি, ফুফু শাশুড়ি, খালা শাশুড়ি, স্ট্যান্ডার্ড একটা শাড়ি দেয়।
হুম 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 শাড়ির কালারটা জোস ভাইয়া, এইটা খালি মুরব্বীদের জন্য না, এটা চাইলে একদম ইয়াংরাও পরতে পারবে।
এটাও খুব চমৎকার একটা শাড়ি, প্রাইস থাকবে অনলি 1200 টাকা হোলসেল প্রাইস থাকবে।
এটা সৌন্দর্যটা না ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, বাট অ্যাকচুয়াল দেখলে এই শাড়িটা সিরিয়াসলি অনেক বেশি সুন্দর, অনেক ক্লাসিক।
সরাসরি অনেক ভালো লাগবে। এই শাড়িটার দাম শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন। এটা হোলসেল, হ্যাঁ, হাফ সিলের মধ্যে জামদানি।
আচ্ছা, এটা কি হাফ সিল্কের মধ্যে জামদানি?
এটার প্রাইস থাকবে মাত্র 350 টাকা।
ওকে, মাত্র 350 টাকা।
এটার মধ্যে অনেকগুলো কালার থাকবে, মিনিমাম 10-15টা কালার থাকবে।
ওকে, আচ্ছা,
এটা 350 টাকা। নেক্সট আমরা যেটা দেখাবো এটা হচ্ছে, এটা তান্দুরির মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা।
ওকে,
ওয়াও, খুবই চমৎকার ডিজাইন। এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা, হোলসেল প্রাইস থাকবে।
হুম হুম অনলি 600 টাকা হোলসেল প্রাইস।
যারা একটু মুরব্বীদের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, এটা 650, 650 টাকা হোলসেল প্রাইস থাকবে।
হুম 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 আচ্ছা, হোলসেল প্রাইস থাকবে।
যারা একটু কাতান নিতে চাচ্ছেন, সফট কাতান, এগুলোর হোলসেল প্রাইস থাকবে প্রিমিয়াম কোয়ালিটির কাতান মাত্র 750।
হুম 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 প্রিমিয়াম কোয়ালিটির কাতান 750 টাকা। ওকে, হুম হুম
এগুলোর মধ্যে অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন, শত শত ডিজাইন কালার। আমাদের কিন্তু অনেকগুলো গোডাউন আছে, আপনারা গোডাউনে গিয়ে কিন্তু কালারগুলো দেখে নিতে পারবেন।
ওকে,
এই কালারটা খুব চমৎকার একটা কালার,
খুবই জোস, ওয়াও, 750 টাকা।
এটাও সেম প্রাইস অনলি 750 টাকা। এইরকম আমাদের কাছে অনেক ডিজাইন পাবেন আপনারা।
হুম হুম দেখেন ল্যাভেন্ডারের মধ্যে এটা আছে,
এই ডিজাইনটা খুবই চমৎকার, ল্যাভেন্ডার কালার, ওয়াও।
ভাই মিনিমাম কত পিস নিতে হবে?
আমাদের মিনিমাম 6 পিস অর্ডার করলে নিতে পারবেন। আর যারা দোকান আসতে যাচ্ছেন 2-4 পিস যারা কেনাকাটা করতে চাচ্ছেন, যেহেতু ঈদ উল ফিতর কিন্তু সবার জন্য, আপনি পাইকারি নেবেন অথবা অনেকে খুচরা নিতে চাচ্ছেন, তাদের কথাটাও কিন্তু আমরা মনটা রাখার চেষ্টা করি।
ওকে, হুম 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 ওকে ওকে,
নেক্সট আমরা কিন্তু ঈদ উল ফিতরে কিন্তু জামদানি শাড়িটা সবচেয়ে বেশি চলে।
হুম হুম
এটা হচ্ছে জামদানির ভিতরে, এগুলোর মধ্যে মিনা কাজ করা থাকবে।
ওকে,
এগুলোর হোলসেল প্রাইস থাকবে 750।
750 টাকা,
দেখেন কীরকম ডিজাইনগুলো চলে আসছে, যেটা খুলবো সেটাই ভালো লাগবে আশা করি।
খুবই সুন্দর, সেম প্রাইস 750।
এটাও সেম প্রাইস 750। এই একটা শাড়ি আছে দেখেন, এটাও খুবই ডিজাইনটা খুব চমৎকার, এটাও সেম 750।
দেখেন 750। ওকে,
এটা কিন্তু নেক্সট মান্থে কিন্তু অনেকের পয়লা বৈশাখে লাল শাড়ি প্রয়োজন, এটাও সেম প্রাইস 750।
হুম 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 একদম রেড, সিঁদুর লাল যেটা,
এইরকম জামদানি কালেকশন আমাদের এখানে শত শত ডিজাইন আপনারা পাবেন, অভাব নাই।
অভাব নাই তাই না? অনেক। ওয়াও, 750 টাকা,
এটাও সেম প্রাইস 750। এটার প্রশংসা আপনি নিজেই করেন,
এটা খুবই নাইস, একদম বেবি পিঙ্কের মধ্যে হোয়াইট কম্বিনেশন, ওয়াও অস্থির, অনেক সুন্দর,
সরাসরি অনেক ভালো লাগবে। এই একটা ডিজাইন আছে 750 টাকা নিয়ে আপনি 750 টাকা নিয়ে অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করতে পারবেন।
সুন্দরের আসলে শেষ নাই। ওকে,
তাছাড়া ঈদ উল ফিতরের আগে পরে বিয়ে শাদীর কিন্তু কেনাকাটা অনেকে করতে চাচ্ছেন, অনেকে ভাবছেন কোথা থেকে বিয়ের কেনাকাটা করবো।
হুম হুম হুম
আপনার বাজেট
কোথা থেকে কম দামে বাজেটের মধ্যে কেনাকাটাটা সারতে পারবো?
বর্তমান পরিস্থিতিতে কিন্তু মানুষ এটাই খোঁজে।
হ্যাঁ একদম তাই,
আপনার বাজেট যদি 40,000 টাকা থাকে, আপনি 20,000 টাকায় রাজশাহী ব্লক থেকে কেনাকাটা করে নিতে পারবেন।
সেই সেম প্রোডাক্টগুলোই আপনি কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এখানে বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা, বাচ্চাদের লেহেঙ্গা সব কিছু শাড়ির জগতে A to Z collection পাবেন। তাছাড়া যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু আমাদের এখান থেকে 10,000 টাকা নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন।
ওকে,
তাছাড়া অনেকে চাচ্ছেন যে আমি কোথা থেকে মানে কম দামে শাড়ি লুঙ্গি কিনবো। আমাদের প্রিন্টের শাড়ি শুরু 350 থেকে, আর লুঙ্গি শুরু হচ্ছে 250 থেকে। আপনারা পাইকারি দামে কিন্তু ঠিক এইভাবে আমাদের বান্ডিল বান্ডিল প্রিন্টের শাড়িগুলো থাকবে।
ও হুম হুম হুম
আপনারা কিন্তু পাইকারি দরে কিন্তু এখান থেকে 100 পিস শাড়ি, 100 পিস লুঙ্গি পাইকারি দরে আপনারা কিনতে পারবেন।
ওকে ওকে। সো যারা বুঝতে পারছেন, যারা বিজনেস করছেন, আপনার একটা এলাকায় দোকান আছে, আপনি দোকানটা সাজাতে চান আর ঈদ উপলক্ষে আপনি নতুন করে নতুন প্রোডাক্ট উঠাতে চাচ্ছেন, জাস্ট চলে আসবেন রাজশাহী ব্লগে। এছাড়াও যারা হচ্ছে খুচরা নিতে চান, আসলে আপনার দিশেহারা হওয়ার কোনো কারণে আপনারা জাস্ট শপে চলে আসবেন, এসে অনেক ডিজাইন দেখে আপনি পারচেস করে নিয়ে যেতে পারবেন। প্রবাসী ভাই বোনেরা যারা আছেন, জাকাতের শাড়ি লুঙ্গি নিতে চাচ্ছেন, তারাও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে ওনার হাজার হাজার প্রোডাক্ট আছে, আপনার যত পিস লাগে দিতে পারবে, তাই তো?
জি ভাই।
ওকে, সো ভিডিওটা শেষ করে দিচ্ছি, অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, রাজশাহী ব্লগ।
হ্যাঁ, দোকান নাম্বার 56 ITC টাওয়ারের দ্বিতীয় তলায়, নবাববাড়ি পুকুরপাড়, ঢাকা ইসলামপুর। ক্যাপশনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে। ইসলামপুর এসে আমাদেরকে ফোন দেবেন, অথবা আরেকটা সুবিধা আছে, গুগলে সার্চ করলে ITC টাওয়ারটা শো করে, সেই ক্ষেত্রে চিনতে আপনাদের সুবিধা হবে।
ওকে, সুবিধা হবে। ওকে, সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।